ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম। Japan এমন একটি দেশ যা ধ্বংসস্তূপ থেকে উঠে এসে বিশ্বকে দেখিয়ে দিয়েছে কিভাবে অদম্য শক্তি, শৃঙ্খলা এবং উদ্ভাবনী শক্তির মাধ্যমে এক নতুন দিগন্তে পা রাখা যায়। 1945 সালে এই দেশটি ছিল ভীষণ ধ্বংসপ্রাপ্ত একটি দেশ, কিন্তু আজ মাত্র কয়েক দশক পর এটি একটি বিশ্বনন্দিত শক্তিশালী অর্থনীতি এবং আধুনিক প্রযুক্তির রোল মডেল হিসাবে পরিচিত হয়েছে। কিভাবে সম্ভব হলো এটা? এটা সম্ভব হয়েছে তাদের শিক্ষা, তাদের কাজের প্রতি নিষ্ঠা, একে অপরের প্রতি শ্রদ্ধা এবং সমষ্টিগত লক্ষ্য, এই সব কিছু মিলে। চলুন আমরা জানি কিভাবে Japan তার ইতিহাসের এক বিপর্যয় থেকে পুনরুত্থান ঘটিয়ে এক বিশ্বনন্দিত দেশ হিসেবে গড়ে উঠেছে। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Japan ছিল ধ্বংসস্তূপে পরিণত একটি দেশ। প্রধান শহরগুলো হয়ে গিয়েছিল তছনছ। কোটি কোটি মানুষ ক্ষুধা ও দারিদ্রতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিল। কিন্তু কি হলো তারপর? জাপানিরা হতাশ হয়নি। তারা ঠিক করল তাদের ভবিষ্যৎ নিজেরাই গড়ে তুলবে। শুরু হলো পুনর্গঠন। এটি ছিল স্বপ্নের মতো একটি যাত্রা। 1950 দশক থেকেই তারা শুরু করেছিল গুণগত উন্নয়ন। তারপর 1960 এর দশকে তারা নতুন প্রযুক্তির জগতে নিজেদের প্রতিষ্ঠিত করতে শুরু করে। তারপর দ্রুত যন্ত্রপাতি, যানবাহন এবং যন্ত্রাংশের নতুন নতুন মডেল তৈরি করতে শুরু করে। আপনারা জেনে অবাক হবেন যে যুদ্ধের মোটামুটি 20 বছর পর না হতেই 1964 সালে শিনকানসেন, যেটাকে আমরা বুলেট ট্রেন হিসাবে জানি, চালু করা হয় Japan এ, যা তখন ছিল বিশ্বের দ্রুততম ট্রেন। যুদ্ধের ধ্বংসের পর Japan একটি বিশ্বশক্তি হয়ে গড়ে ওঠে। আজকের দিনে তারা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। এটা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং নতুন কিছু করার আগ্রহ যে কোনো দেশকে অতি দ্রুত অতি উন্নত করতে সহায়ক হতে পারে। Japan এর সবচেয়ে বড় শক্তি হল তাদের আধুনিক শিক্ষা ব্যবস্থা। Japan এর শিক্ষা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা শিশুদেরকে ছোট থেকেই শেখাতে শুরু করে কিভাবে একে অপরকে সম্মান করবে, কিভাবে সমাজের প্রতি তারা শ্রদ্ধাশীল এবং মনোযোগী হবে। আপনারা জানেন, যত ছোট থেকে শিশুদের জন্য পড়াশোনা শুরু করা যায়, তারা ততই সমাজের জন্য তত তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যায়। ছোট শিশুরা ক্লাসরুম পরিষ্কার করে, খাবার পরিবেশন করে, নিজেদের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখে। এতে করে তারা অনেক ছোটবেলা থেকেই অনেকটা সেলফ সাফিসিয়েন্ট হয়ে গড়ে ওঠে, যেটা কিনা একটা সুষ্ঠু এবং সুন্দর সমাজ গঠনে ভীষণভাবে সহযোগিতা করে। আমরা জানি শিক্ষা এবং কঠোর পরিশ্রমের পরেই সফলতা আসে এবং তৈরি হয় ভীষণ শক্তিশালী এক অর্থনীতি। আপনারা দেখবেন জাপানে Sony, Toyota, Honda, Nissan, Nintendo এগুলো শুধু ব্র্যান্ডই নয়, এগুলো বিশ্বকে বদলে দেওয়ার মতো একটি প্রতিষ্ঠান। আপনি যদি জাপানের রাস্তায় হাঁটেন তবে দেখতে পাবেন অনেক অনেক উচ্চ প্রযুক্তির গ্যাজেট, আধুনিক রোবোটিক্স, আধুনিক বিল্ডিং, আধুনিক মেশিন কন্ট্রোল সব প্রযুক্তি, সব কিছু মিলেই যেন তৈরি করেছে এক আধুনিক Japan. Japan তার অর্থনীতির ভিত গড়ে তোলা জন্য উদ্ভাবন এবং গুণগত মানের মাধ্যমে তৈরি করেছে বিভিন্ন ধরনের আধুনিক টেকনোলজি। তারা শুধু পণ্য তৈরি করে না, তারা সেই পণ্যকে এমনভাবে রূপান্তরিত করে যা পৃথিবী জুড়ে বিপ্লব ঘটিয়ে দেয়। আরও গুরুত্বপূর্ণ হলো, তারা কখনো থেমে থাকে না। তারা নিয়মিত নিজেদের প্রযুক্তির উন্নতি করতে থাকে, যাতে নতুন নতুন কিছু তৈরি করার সময় তারা নতুন কিছু শিখতে পারে, সেটাকে উন্নত করতে পারে এবং বিশ্বকে কিছু দিতে পারে। Japan তার ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে এক চমৎকার সমন্বয় সৃষ্টি করেছে। আমরা যদি টোকিও শহরে যাই, সেখানে একদিকে যেমন আকাশচুম্বী বিল্ডিং দেখতে পাবো, অন্যদিকে দেখতে পাবো প্রাচীন মন্দির, জেন গার্ডেন এবং বিভিন্ন ধরনের টেম্পল। এখানে আপনি অনুভব করবেন যে প্রাচীন ও আধুনিক সংস্কৃতি একসাথে বসবাস করছে, যেমন সামুরাই সংস্কৃতি, চেরি ব্লসম, ঐতিহ্যবাহী নৃশংস রীতিনীতি, এগুলো সবাই যেন জাপানের মধ্যে জীবিত। তবে জাপানকে এত শক্তিশালী করে তুলেছে তার মানুষজন, তাদের ওয়ার্কফোর্স, তাদের চিন্তাভাবনা, তাদের ভ্যালু অফ লাইফ এবং তাদের কাজের প্রতি এক নিবেদিত প্রাণ, একে অপরের প্রতি সম্মান প্রদর্শন এবং সর্বদা পরিশ্রম করার মাধ্যমে এই দেশটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আরও উন্নতির চরম শিখরে।
জাপানিজরা বিশ্বাস করে কাইজেন দর্শনে। কাইজেন মানে হচ্ছে প্রতিদিন নিজের মধ্যে আরও ভালো করা, নিজেকে আরেকটু এগিয়ে নেওয়া। আপনি কালকে যা ছিলেন তার থেকে আজকে আরেকটু এগিয়ে নেবেন নিজেকে। তারা জানে প্রতিদিন ছোট ছোট উন্নতি একদিন বিশাল পরিবর্তন নিয়ে আসবে তাদের জন্য এবং তাদের অর্থনীতির জন্য। 2011 সালে যখন জাপানে ভূমিকম্প এবং সুনামি আঘাত হানে, তখন মানুষ একত্রিত হয়ে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করে তারা একসঙ্গে কাজ করেছে পুনর্গঠনের জন্য। তাদের কাছ থেকে আমরা শিখতে পারি যে কিভাবে বিপদে পড়েও সবার সাথে একসাথে কাজ করতে হয় এবং জাতি হিসাবে একত্রিত হতে হয় কিংবা হতে পারা যায়। জাপানের এই ইতিহাস আমাদের তাহলে কি শেখায়? আমরা শিখতে পারি যে পরাজয় কিংবা হেরে যাওয়া চূড়ান্ত নয়, চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জই প্রকৃত শক্তির পরীক্ষা। কঠোর পরিশ্রম, শৃঙ্খলা, সৃজনশীলতা এবং জাতীয় ঐক্য, এই সবই শক্তির মূল কারণ হয়ে একটা জাতি এগিয়ে যেতে পারে। আমরাও যদি আমাদের কাজের প্রতি নিবেদিত থাকি, নিজেদের সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হই এবং সব সময় শেখার একটা মানসিকতা রাখি, তবে আমরাও সকলেই বড় কিছু অর্জন করতে সক্ষম হব। এই ভিডিও যদি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরিশেষে এবার একটু নিজের কথা বলি। আমি জাপানে দীর্ঘ 25 বছর হলো আছি। আমি একজন অটোমোটিভ IT engineer. আপনারা জানেন এখানে ইংলিশ বলা যায় না, পুরোপুরি জাপানিজ ভাষায় কাজ করতে হয় এদের সাথে, যার ফলে বাংলা ভুলে গেছি এটা বলবো না, তবে আজকে ভিডিওটা রেকর্ড করতে যেয়ে বুঝতে পারছি যে আমার বাংলার মধ্যে অলরেডি জড়তা চলে আসছে। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই চ্যানেলের সামনের দিনগুলোতে আমার এই দীর্ঘ 25 বছরের জাপানের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আপনাদের বিভিন্ন ধরনের জাপান সম্পর্কিত তথ্য এবং বিভিন্ন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। Thank you guys, have a nice day, see you in next video.